Hi guys, কেমন আছো সবাই? This is Sajib from your favourite channel Sajib Tube. So আজকে আমরা যে বিষয়টি দেখব সেটা হচ্ছে কিভাবে আপনার চ্যানেলটিকে মনিটাইজ করতে হয়। সো মনিটাইজ করা হচ্ছে ইউটিউবের খুব গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। আপনি যদি আপনার চ্যানেলটিকে মনিটাইজ না করেন তাহলে কিন্তু ইনকাম পাবেন না। সো মনিটাইজ করার জন্য ফার্স্টে আমরা আমাদের ব্রাউজারটিকে ওপেন করতেছি। তো ওপেন করে আমরা সাইন ইন করতেছি। সাইন ইন করার পর আমি এই চ্যানেলটা থেকে সাইন ইন করতেছি। তো দেখেন এখন কিন্তু সাইন ইন হয়ে গেল। তো সাইন ইন করার পরে আপনি আপনার চ্যানেলটিকে এইখানে ক্লিক করবেন, দেন ক্রিয়েটর স্টুডিওতে ক্লিক করবেন। তো করার পরে এটা আমার একেবারে নতুন একটি চ্যানেল। তো করার পরে আপনি আপনার এই চ্যানেলে যাবেন, দেন দেখেন আপনার ফার্স্টে আপনার অ্যাকাউন্টটিকে, চ্যানেলটিকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য দেখেন, ভেরিফাই করার জন্য এটা হচ্ছে লিঙ্ক। তো ভেরিফাই করার জন্য আপনার ফেস আইডি নাম্বার তো ভেরিফাই আপনি এখানে অন্য যে কোনো সার্ভিস তো ফুল স্ক্রিন করে দিন। নাম্বার এখানে আপনি দেখতে পাচ্ছেন। এমনিতে আমরা আমাদের চ্যানেল দেখেন আমার দেখেন, তারপরে এখন আমি এই মনিটাইজ করব। আমি এই যে এখন বাংলাদেশ দেওয়া, আমি এখন এখানে করে নেক্সট দিয়ে দেব, সেভ দিব। এখন আমি আমার এই চ্যানেলটিকে মনিটাইজ করবো। তো মনিটাইজ করার জন্য স্ট্যাটাস অ্যান্ড ফিচারে ক্লিক করব। এই যে দেখুন মনিটাইজের একটা অপশন আছে, আগে কিন্তু এটা আসবে না, ঠিক আছে। তো আমরা এনাবল করব। দেখেন অ্যাকাউন্ট স্ট্যাটাস, এগুলি পড়বেন আপনারা, পড়লে জানতে পারবেন। Account status to earn money from YouTube video, join the YouTube partner program, set up an AdSense account, choose the video you want to monetize. To get started click করব। দেখুন এখানে অনেক বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশন আছে ইউটিউব থেকে টাকা ইনকামের জন্য, এগুলি আপনারা ভালো করে পড়বেন, পড়লে বুঝতে পারবেন। ইউটিউবের কি আপনার রুলস অ্যান্ড রেগুলেশনগুলি এখানে আছে, এগুলি ভালো করে পড়লে জানতে পারবেন। তো এইগুলি আমি তিনটা টিক দিয়ে তো আমি I accept দিয়ে ক্লিক করব। তো ক্লিক করলে যেটা দেখাবে সেটা হচ্ছে enable your account to monetize, step 2 set up an AdSense account. তো আমাদের একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট সেট আপ করা লাগবে। তো অ্যাডসেন্স অ্যাকাউন্ট আমার অলরেডি একটা আছে, আমি এটাতে দেখাবো না। তো কীভাবে করতে হয় এখন দেখুন, আপনার যদি একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে অন্য জিমেল দিয়ে, তো আপনি এই সাইন ইন করবেন। আর যদি না থাকে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট করবেন, দেন আপনার অ্যাডসেন্সের সাথে আপনার চ্যানেলটা অ্যাডজাস্ট হয়ে যাবে। যদি আপনার থাকে তাহলে এখানে সাইন ইন করবেন, না থাকলে ক্রিয়েট অ্যাকাউন্ট দিবেন। তাহলে।